আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি বৃষ্টির দিনের মুখরোচক খাবার নিয়ে। আমি আজকে তৈরি করবো নরম নরম গরম গরম খিচুড়ি, সাথে অনেক রকমের ভাজা পোড়া। তো দেখুন, আমাদের ফ্যামিলির বড় মেয়ে আমার জন্য ইলিশ মাছ পাঠিয়েছে। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ইলিশ মাছ, প্রায় দেড় কেজি সাইজের এক একটা ইলিশ মাছ, চারটা ছিল। আমি একটা সরিষা ইলিশ করেছি। আজকে আমি একটা ভাজা করব খিচুড়ির জন্য। তো ইলিশ মাছ দেখে ভাববে না মেয়ের বাড়ি পদ্মা নদীর পাড়ে বা চাঁদপুর এলাকায়। তো মেয়ে কিন্তু অনলাইন থেকে কিনেছে। এটা ভালো যে আমরা অনেক বছর পরে এরকম বড় সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছি। এখন হাটেও পাওয়া যাচ্ছে, বাজারেও পাওয়া যাচ্ছে এবং অনলাইনেও পাওয়া যাচ্ছে বড় সাইজের ইলিশ মাছ। তো আপনারা বৃষ্টির দিনে ইলিশ মাছ ভাজা এবং খিচুড়ি করে খেতে পারেন। আমি খিচুড়ির প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি এখানে রেগুলার ভাতের চাল নিয়েছি, সাথে তিন রকমের ডাল নিয়েছি। আমি এটাকে ভিজিয়ে রাখবো প্রায় পনেরো মিনিটের মতো। আমি পানি ঝরিয়ে নিয়েছি সুন্দর করে ধুয়ে, খুব ভালোভাবে ধুতে হবে। তো আমি বুটের ডাল, মসুর ডাল এবং মুগ ডাল দিয়েছি। আমি এটার ভিতরে এখন সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। আমি আজকে হাতে মাখা খিচুড়ি করব। দিয়েছি আমি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। দিয়েছি আমি আদা রসুন বাটা, কাঁচামরিচের ফালি এবং রসুনের কোয়া দিয়েছি। দিয়েছি আমি গরম মশলা, তেজপাতা এবং পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমরা পেঁয়াজ মশলা কষিয়ে আমরা চাল ডালটাকে ভেজে খিচুড়ি করি, কিন্তু এইভাবে করলেও অনেক মজা লাগে। দুর্দান্ত স্বাদের একটা খিচুড়ি। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। যতটা চাল ছিল তার ডাবল দিয়েছি। কষিয়ে ভুনা খিচুড়ি করা যায় এবং এইভাবেও করা যায়। তো আমি এটা করলে সময় খুব কম লাগে, জাস্ট মাখিয়ে বসে দিলেই হয়ে যায়। তো দেখুন আমার খিচুড়িতে বলক চলে আসছে। যদি ঝটপট খিচুড়ি তৈরি করতে চান এভাবে করে নেবেন, অনেক সময় বেঁচে যাবে। তো দেখুন আমার খিচুড়ি পানিটা শুকিয়ে গিয়েছে, হালকা পানি আছে, হালকা ভিজা ভিজা আছে। এই অবস্থায় আমি এটাকে দমে দিয়ে দিব। দিয়ে দিলাম আমি তিন চামচের মতো ঘি। ঘিটা দিলে খিচুড়ির স্বাদটা অনেকটা বেড়ে যায় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এটাকে ঢেকে আমি তাওয়ার ওপর দমে দিয়ে দিব, একদম কম আছে, তাহলে খিচুড়িটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু গলবে না। দেখুন আমার খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। একদম শক্ত হয়নি, আবার একদম নরম হয়নি। এরকম খিচুড়ি খেতে বেশি মজা লাগে বৃষ্টির দিনে। তো বৃষ্টির দিনে আমার মতো কার কার খিচুড়ি খেতে পছন্দ জানাবেন। বৃষ্টির দিন মানে খিচুড়ি, বিভিন্ন রকমের ভাজা পোড়া, বিভিন্ন রকমের ভর্তা। তো আমি একা হাতে সমস্ত কাজ করি, তো আমি ভর্তা করতে পারিনি, শুধু একটা ভর্তা করেছি, রসুন ভর্তা। আমি ইলিশ মাছটাকে হলুদে গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ মাখিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আমি সমস্ত ভাজাভাজি যেগুলো আমি ভাজা খাই সেগুলোর সাথে আমি হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া অবশ্যই দেই। মরিচের গুঁড়াটা দিলে এটা খেতে আরও বেশি মজা হয়।
মাছটাকে আমি উল্টে নিচ্ছি। আমি আরও বেগুন ভেজেছি এবং পটল ভেজেছি, তো ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই পুরোটা দেখানো পসিবল হয় না। তো আশা করি আপনারা সবাই পটল ভাজা, বেগুন ভাজা, ইলিশ ইলিশ মাছ ভাজা করে করতে পারেন। তো দেখুন আমার ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখন আমি বেগুন ভাজবো। আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে এবং পটলও ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমার ছেলে অলরেডি দুই পিস খেয়ে ফেলেছে। তো আমার খিচুড়ি রেডি এবং ভাজাভুজি রেডি। এখন আমি একটু সাজিয়ে পরিবেশন করছি। দেখুন মাশাআল্লাহ, বৃষ্টির দিনে এরকম খিচুড়ি পেলে আসলে কিছুই লাগে না। খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা হলে হয়ে যায়। তো আমি একটা রসুন ভর্তা করেছি কাঁচামরিচ এবং রসুন দিয়ে, দেখতেই পাচ্ছেন। আমি এখন দিয়ে দিব ইলিশ মাছ ভাজার তেল। যখন আপনারা ইলিশ মাছ ভাজবেন অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজবেন, তাহলে এর তেলটা খেতে খুবই মজা লাগে। দেখুন মাশাআল্লাহ আমার খিচুড়ি রেডি। ওকে, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.